নমস্কার, কৃষ্ণা স্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বেরিয়েছি নদীর জল দেখতে। টানা তিন দিন বৃষ্টিতে নেপালের কাঠমান্ডু শহরের আশেপাশে প্রায় বন্যা হয়ে গেছে। তো সেই বন্যার জল কতটা বেড়েছে সেটাই দেখতে যাচ্ছি। তো যেখানে বন্যা হয়েছে ওখানে তো যেতে পারবো না, তো ওর আগে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের কাছে কতটা জল বেড়েছে, কি কী হয়েছে সেটাই আজকে দেখতে যাচ্ছি। যেতে যেতে ভাবলাম রাস্তার দুপাশে যেসব দোকানদানি আছে সেইগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে, আর সঙ্গে থাকুন।
यताउता जान्छ केही हुन्छ भने गऱ्यो भने कस्तो राम्रो हुन्छ।
এবার আসলাম ব্রিজের কাছে। এই যে এই ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন ব্রিজ। আর আমি যেখানটা দাঁড়িয়ে আছি এখানটা হচ্ছে পুরনো ব্রিজ। তো চলুন জলটা দেখায়। আলোটা একটু কম আছে, জলটা দেখতে পাচ্ছেন?
यो खाना मलाई।
এই নদীটায় বেশি জল থাকে না, খুব অল্প পরিমাণেই জল থাকে। তবে এখন বৃষ্টির কারণে আর বন্যার কারণে অনেকটাই জল বেশি হয়ে গেছে। এই ব্রিজটার কাছ থেকে দশ মিনিট দূরে বন্যা হয়ে গেছে, তাই ওদিকটা আর যেতে পারলাম না। এখানেই জল দেখে এবার বাড়ি যাব। এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি। রাত্রি প্রায় এগারোটা বেজে গেছে। আজকে শনিবার, কালকে রবিবার, বাবুর স্কুল আছে, তাই আর দেরি করব না, খাওয়া দাওয়াটা করে নেব, কারণ আকাশকেও খেতে দিতে হবে। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই। তো ভাত বেড়ে রেডি করে নিয়েছি, আকাশকে দিয়ে দেব। একসঙ্গেই সবাই খাওয়া দাওয়া করে নেব। তো আজকে কি কি রান্না করেছি একটু বলি। এটা হচ্ছে বরবটি আলুর সবজি করেছি। আর আজকে শনিবার, ছুটির দিন, আর ছুটির দিন মানেই মাংস হবে, তাই করেছি চিকেনের কষা। আর আকাশ তো সবজি অতটা খাবে না, ও চিকেন ফেভারিট। বাচ্চারা তো সবসময় খেতে চায় না, জোর করে একটু দিয়ে দিতে হয়। দিলে দেখা যাবে আপনি হয়তো চার পিস দিলেন, ও দু পিস ঠিক খাবে, আর দু পিস দিলে এক পিস খাবে। তাই আমি একটু বেশি করেই দিয়ে দিই, যতটা খায় খাবে। আর এই সবজিটাও একটু দেবো। তো এই ছিল আজকের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।